আসলে আমি মনে করি আমরা মানুষ, আমাদের প্রত্যেকেরই নিজস্ব পরিবারের বাইরে আমাদের প্রত্যেকটা মানুষকে নিয়ে কাজ করার একটা দায়িত্ববোধ আছে। সেই জায়গা থেকে আমি আজকে আট বছর আগে আমি একটা সংগঠন প্রতিষ্ঠা করছি, বিন্দু রক্তদান সমাজসেবা সংগঠন। তো আমার যেটা মনে হয়েছিল যে মানে সবচেয়ে একটা জায়গা অসহায় বেশি, সেটা হচ্ছে তখন তার প্রয়োজনে রক্তের প্রয়োজন হয়। আমি সেই জায়গাটাকে নিয়ে কাজ করি। আলহামদুলিল্লাহ পীরগাছায় আমার নিজ উপজেলা আজ পর্যন্ত প্রায় টেন থাউজেন্ড প্লাস দশ হাজারের উপরে মানুষকে বিনামূল্যে রক্তদান করছি। পাশাপাশি আমি প্রতিবন্ধীদেরকে বেশি সাপোর্ট দিই। আমি প্রতিবন্ধীদেরকে নিয়ে কাজ করি, তাদের ভাতা থেকে তাদের হুইল চেয়ার এগুলো নিয়ে আমি কাজ করি। আর সর্বোপরি একটা কথা প্রথমে বললাম যে আসলে আমি মনে হয় যে আমি একজন মানুষ, আমার সবার প্রতি দায়িত্ববোধ আছে। সে জায়গা থেকে মানুষের একটা চাওয়া যে ইয়ং শিক্ষিত মানুষগুলো আগায় আসুক। আমি সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আমি একজন ইয়ং, প্লাস আমার আমার ওয়াইফ এবং আমি দুজনেই কারমাইকেল থেকে মাস্টার্স কমপ্লিট। তা আমার কাছে মনে হয়েছে যে আমাদের আমার পীরগাছাকে দেওয়ার মতো অনেক কিছু আমার কাছে আছে, যদি আমি দিতে পারি। আর মাঠ ঘোরার পর থেকে যেটা মনে হচ্ছে যে মানুষও সেটাই চাচ্ছে যে ইয়ং শিক্ষিত শিক্ষিত নেতৃত্ব আসতে হবে। তো সবাই আলহামদুলিল্লাহ আমাদের সাদর গ্রহণ করতেছে, আমাদের দুজনকেই সবাই কথা দিচ্ছে ইনশাল্লাহ আমাদেরকে ভোট দেবে। তো আমি আশাবাদী ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়লাভ করব। আর আমার স্ত্রীর পক্ষ থেকে এতটুকু বলতে পারি, আমাদের যেটা লক্ষ্য, পীরগাছাকে অ্যাট ফার্স্ট আমি একটা স্মার্ট, সুন্দর এবং পরিচ্ছন্ন একটা পীরগাছা করে তুলব। আর মাদক নিয়ে আমার অনেক পরিকল্পনা। আসলে আমাদের যুব সমাজটা, একটা যুব সমাজ একটা একটা দেশকে পরিবর্তন করতে পারে, উন্নতি শিখরে নিতে পারে। সেখানে যদি আমাদের যুব সমাজে মাদকে ডুবে থাকে তাহলে তো আমাদের উন্নতি হতে পারে না। তাই আমাদের চাওয়া, আমরা প্রয়োজনে ইয়ং জেনারেশনকে পাশে নিয়ে তাদেরকে নিয়ে ক্যাম্পিং করে হলেও তাদেরকে বোঝার চেষ্টা করব, তারা যেন খেলাধুলা বা শিক্ষা আসক্ত হয়, মাদক থেকে দূরে থাকে। সে জায়গা থেকে আশা করি সর্বোচ্চ কাজটা করার চেষ্টা করব আমি। আমার ওয়াইফ আমার দু বছরের জুনিয়র, আমি দুই হাজার নয় সালে এসএসসি ব্যাচ ছিলাম, ও ছিল দু হাজার এগারো সালের ব্যাচ। আমার ওয়াইফের নানা ছিল আব্দুল জলিল সর্দার, জলিল মেম্বার, উনি উনত্রিশ বছর মেম্বারই করছিল। তো আমি সবসময় তার কথা শুনতাম সবার মুখে মুখে যে না তিনি খুব মানুষকে ভালোবাসত, নিঃস্বার্থ মানুষ ছিল। আর আমার শাশুড়ি ছিলেন মর্জিনা বেগম, উনিও মহিলা মেম্বার ছিলেন, তারও আমি সততা দেখেছি। আসলে সত্যি বলতে আমার নানা শ্বশুর উনত্রিশ বছর মেম্বারি করলেও তার নিজস্ব একটা ঘর সে করতে পারেনি, যেটা আমি নিজে উদাহরণ দেখেছি। আমার শাশুড়িও পাঁচ বছর মেম্বারি করছে, তার বাবার ধারাবাহিকতা সেও মেম্বারি করছে, সে নিজে ধরে কিছু করতে পারেনি। আর আমি আপনাকে একটা কথা বললাম যে আমরা কোন স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবী, সে জায়গা থেকে আমার চাওয়া যে আসলে আমার স্ত্রী আসলে সত্যি বলতে আপনারা দেখতেছেন না, সে একটু শারীরিকভাবে একটু প্রতিবন্ধী, কিন্তু সে আমার একটা ইচ্ছা ছিল যে আমি তাকে সমাজে একটু প্রতিষ্ঠিত করব, সে ভালো কিছু করুক এবং সেটা মানুষের সেবা করে যেন করতে পারে, যে মানুষের সেবা করবে আর মানুষও তাকে সাদর গ্রহণ করতেছে। আর তারও একটা ইচ্ছে যে না আমি আমার নানা মানুষের সেবা করছে, আমার মা মানুষের সেবা করছে, আমার স্বামীও মানুষের সেবা করতেছে, আমি মানুষের সেবা করব। অবশ্যই তো প্রথম যেটা আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য আর লক্ষ্যটা নেক, আমার অবশ্যই সেটা আমাদের উপজেলা যে একটা বরাদ্দ থাকে সেটা অবশ্যই আমি মানুষের যেটা হক সেটা শতভাগ মানুষের হককে আমি বুঝিয়ে দেবো। পাশাপাশি আমার ব্যতিক্রম কিছু কাজ আছে, ব্যতিক্রম কাজগুলো বলতে আমি পীরগাছাটা পরিচ্ছন্ন পীরগাছা করে তুলবো। পীরগাছা রাস্তাঘাট ইনশাল্লাহ আমি নির্বাচিত হতে পারলে আমার স্ত্রী, আমি রাস্তাঘাট আমার নিজস্ব উদ্যোগে হলেও আমার সংগঠনের সদস্যরা আছে মিলে আমি পীরগাছাকে একটা পরিচ্ছন্ন পীরগাছা করবো, যেন মানুষ বাইরে থেকে এসে দেখতে পারে বা মানুষ বলতে পারে যে না পীরগাছা একটা পরিচ্ছন্ন নগরী। সেটা তো অবশ্যই থাকবে। পাশাপাশি সমাজে যারা পিছিয়ে পড়ছে, প্রতিবন্ধী যারা, বিভিন্ন আমি মাঠে ঘুরতেছি এখনও দেখে আসলে কষ্ট হয় আমার যে আসলে অনেক প্রতিবন্ধী যারা এখনও ভাতার আওতায় আসেনি, সেই জায়গাতে একটা আমাদের চেষ্টা থাকবে সবাইকে আমরা ভাতা ভাতার আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। পাশাপাশি যত যুবক যারা বেকার আছে, যদি আমরা হতে পারি উপজেলার ছোট্ট ছোট্ট প্রজেক্টগুলো তো তাদেরকে দিতে পারি, যদি তারা একটু স্বাবলম্বী হতে পারে, সেই জায়গা থেকে কাজ করব। আর সবচেয়ে বড় কথা, আমার একটাই উদ্দেশ্য আছে, আমার উপজেলায় আমি প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে রক্তদাতা তৈরি করব। আসলে এখন আমার জন্য একটু চ্যালেঞ্জিং, যেহেতু আসলে আমার অ্যাবিলিটিটা একটু কম। যদি আমি আমার ওয়াইফ নির্বাচিত হতে পারে তখন হয়তো বা আমি আরও বড় পরিসরে আমার সংগঠনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারবো। এটাই আসলে আমার চাওয়া।